Hello, good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, ডিউটি যেতে হবে। তোমাদের দাদাভাই চলে গেছে, বাবান পড়তে গেছে, এখনও আসেনি। তো খাওয়া দাওয়া হয়নি, রান্না মোটামুটি হলো। একটু ডাল করে নিলাম, একটু করলা ভাজি, আলু ভাজি, বেগুন ভাজি, এই হলো রান্না এখনকার মতন। কালকে ভেবে রেখেছিলাম সকালে অনেক কিছু রান্না করবো, বাট হলো না, কারণ সকালে একটু কাছাকাছি করে নিলাম, একটু জামা কাপড় কেচে নিলাম, সেই কারণে যেহেতু একদিকে তো যেতে হবে, দুদিকে যেতে পারবো না, তো সেই কারণে একটু হালকা কিছু করে নিলাম যাতে সে খাওয়াটা হয়ে যায়। জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, মেলে দিয়েছি। আর অত সকালে তো উঠতেও পারি না বলো, বেশি সকালে উঠে কাজ শুরু করলে তো আমার হাঁচি শুরু হয়ে যাবে, সেখানে একটু লেটে উঠে তো এইটুকু করে নিলাম। তো চলো এবার বেরিয়ে যাই ডিউটিতে, বাবা নিলে তারপর খাবো। এখন রাখছি, পরে কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো লাঞ্চে চলে এসেছি, সব কাজ হয়ে গেছে। স্নানগুলো আজকে শ্যাম্পু করলাম, কদিন থেকে ভাবছি করবো কিন্তু ভয় লাগে, শ্যাম্পু করলে তো আবার ঠান্ডা লেগে যায় না। তো স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন খাওয়ার পালা। তো তোমার দাদাভাই একটু শাক করলো, এখন লাউ শাক করেছে। তো চলো শাক দিয়ে ডাল দিয়ে ডিম, বাবানের জন্য ডিম হয়েছিল, বাবান খেয়ে নিল, শাকগুলো আমার জন্য রেখে দিয়েছে দেখো। তো চলো এখন তো শাকগুলো শাকগুলো আমার ভালো হয় খাওয়াটা বলো। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার ডিউটি যেতে হবে। তখন রাখছি, বাবানের খাওয়া হয়ে গেছে, আজকে রোববার কিন্তু একসাথে খেতে পেলাম না, এখন আমি সবার লাড্ডার প্যাড্ডা হয়ে গেলাম। তো রাখি, পরে খাওয়া পরে কথা হচ্ছে। চলো চা খাওয়া হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। কি রান্না হচ্ছে? মাছ ভাজা হচ্ছে। এই মাছটা ভাজা হয়ে গেলে হয়ে গেল। এদিকে ফলি মাছগুলো হয়ে গেছে, বাবান তো ফলি মাছ খাবে না, সেই কারণে ওর জন্য রুই মাছ। এবার মাছের ঝোলটা বসিয়ে দেবো। তো চলো মাছটা নামিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিই। হ্যালো ফ্রেন্ড, তো দেখতে পাচ্ছ তরকারিটা বসিয়ে দিয়েছি, একদম নাম পরিমাণ তেল দিয়েছি, হালকা আছে সবজিগুলো ভেজে নিলাম। মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিই। চলো মাছের ঝোলটা হয়ে গেছে, তো চলো নামিয়ে নিই।
ফলি মাছের ঝোল হলো, যে মাছটা আমার খুব প্রিয়। এগুলো আমাদের গাছের পেঁপে, দেখো কি সুন্দর পেকেছে পেঁপেটা, তাই তোমাদের দাদাভাইকে কেটে দিলাম, খেয়ে নে। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর কড়াই তেল দিয়ে দিয়েছি। এখন কি করব, এখন এই ভেন্ডিটা দিয়ে একটু চচ্চড়ি করে নেব। তো চলো, ভেন্ডি চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নেই। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এলবিটা হয়ে গেল। এখন তোমাদের সবাইকে গুড নাইট বলে আজকে ব্লগটা এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবার সবার সাথে দেখা হচ্ছে। Good night, tata.